নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল সোমবারের দিন, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনই আসে, প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন আসতেই হবে। তো আসবে, প্রত্যেক দিন বিস্কুট দেবো, দুটো বিস্কুট দিলে তো হবেই না, ওকে চারটে বিস্কুট দিতেই হবে। তবে আমি দুটো বিস্কুট দিয়েছি, যাবে না, তো সেটাই আর কি দেখছিলাম। তো দেখো আমি অনেকবার করে বলছি যে এখন যাও আবার পরে আসো, তো হবে না, ও দাঁড়িয়েই আছে। তো তারপরে আবার দুটো বিস্কুট আবার দেওয়া হয়েছে, তারপরেই ও গেছে খাওয়া দাওয়া করে, ওই যে আবার দিলাম, তখন আবার ও খেয়ে তারপরে চলে গেছে। তো এরকম। তো আজকে এই যে মাম চলে যাচ্ছে মামের বাবার সাথে। তো আজকে আছে 15ই আগস্ট, তো মামকে সকালবেলায় রেডি করে দিয়েছি। তো মাম এই যে চলে যাচ্ছে, মাম যাওয়ার কিছুক্ষণ পরে দুষ্টু উঠবে, তো দুষ্টুকেও রেডি করে পাঠাবো। দুষ্টুকে নিয়ে যাওয়ার কথা ছিল, একসাথেই যাওয়ার কথা ছিল দুই বোনের। তো দুষ্টু তখনও ঘুমের থেকে ওঠেনি, মাম তো যায় অনেক সকালে, তো অত সকালে দুষ্টু উঠতে পারে না। তো জানি না মর্নিং স্কুলেই ওকে দেওয়া হবে, কি করব তখন। তো যাই হোক, তারপরে আবার দুষ্টুকে রেডি করিয়ে এই যে রেডি হয়ে গেছে দুষ্টু। তো দুষ্টু এই যে চলে যাচ্ছে ওর বাবানের সাথে। কত স্পিডে যে চলে গেল, তার মানে আমি স্পিড করেছি, কিন্তু তার থেকে ও সত্যি ভীষণ স্পিডে, পুতুলের মতো, মানে পুতুলের চাবি ঘুরিয়ে দিলে যেমন স্পিডে হাঁটে, তো ও সেরকম স্পিডে হেঁটে চলে গেছে এইরকম। তো ওকে টাটা দিয়ে আমি চলে আসলাম বাড়িতে। তো আসার পরে একটু কাজ করার পরেই দেখি ডাক, ওমা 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 আসো, আমি এরকম প্রোগ্রাম করেছি, স্যাররা খুব আমাকে আদর করেছে, আমি ভিডিওটা কোথায়? ও বলছে ভিডিও করিনি। তো তারপর পরই আবার দুষ্টুরও আবৃত্তি ক্লাস ছিল, তো দুষ্টুও চলে গেছিলো আবৃত্তি ক্লাসে একই ড্রেস পরেই।
পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, মুক্তি করে তোমার সঙ্গে পারবো।
আর একটু জোরে।
মনটা আমার বড্ড ঘরে আমার রাখতে
ঝান্ডা লেখা,
এই
আমি চেপে খাবো
ঝান্ডা লেখা।
জোরে বলো,
এমন আশা, মাথায় আমার সিং দুটো পায় ছোট।
জোরে বলো।
এসো এসো বাস করে যাও, আদর করে
এই
হালকা এমন মারলে।
এরা না অন্যরকম, এখানে সবাই ওখানে দৌড়ে চলে যাচ্ছে।
আমার নাম বাণী দীপাশা, আমি একটি গান করছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর ওই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ মে মহাদীক্ষালভী, এই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর ওই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তো আমি আজকে দুই মেয়ের কোনো অনুষ্ঠানেই যেতে পারিনি। তো দুষ্টুরটা তো ভিডিও করে মাম নিয়ে এসছে, আর মামেরটা মাম কেমন করেছিল তাই আমাকে শোনালো। তো আমাদের মনসা পুজো তো আমাদের বাড়িতে নয় আর কি, তো মনসা ঠাকুর যেহেতু আমাদের পাশেই পালবাড়ি, প্রচুর ঠাকুর যায়, তো ওই যে ঠাকুর চলে যাচ্ছে, তো সেইগুলো দেখতে খুব ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো, তো টাটা, আবার কালকে দেখা হবে।